ছুটির দিনগুলোতে মাংস খেতে খেতে বোর হয়ে গেছেন তো কোনো চিন্তা নেই, এইভাবে বানিয়ে নিন হাঁসের ডিমের কষা, যা মাছ মাংসকে দেবে একেবারে তিন গোল। তার জন্য হাঁসের ডিমগুলো সিদ্ধ করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে এগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা আর গোটা গরম মশলা ফোড়ন। এর মধ্যে ধামসা আলু কেটে লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে দেবো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দেবো হলো আদা বাটা আর টমেটো কুচি। এবার একদিকে সাঁতলে নেব। আর একটা পাত্রে টক দই নিয়ে তার মধ্যে নেব হলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর পরিমাণ মতো মিষ্টি। একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে কষাবো। তার মধ্যে দেবো হলো পরিমাণ মতো কড়াইশুঁটি। এরপরে কষানো হয়ে গেলে দিয়ে দেবো হলো পরিমাণ মতো গরম জল। এটা গা মাখা মাখা হবে, অতএব খুব বেশি জল আমি দেবো না। এবার ঝোলটা ফুটে উঠে গেলে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেবো। নামানোর আগে দেবো ধনে পাতা কুচি। পোলাওয়ের সঙ্গে জাস্ট জমে যাবে।